Hello friend, welcome to Aishi and mom. কেমন আছো সবাই? তো দেখো আজ হচ্ছে সানডে আর আমরা যাব বেরো করতে। তো রবিবার শীতের দুপুর, কি আর করবো, ওই জন্য বেরিয়ে পড়েছি। বাড়িতে বসে থেকে তো লাভ নেই, চলো একটু বেরো করে আসি। তোমরাও চলো আমাদের সাথে আর দেখতে থাকো পুরো ভিডিওটা, আমরা কোথায় কোথায় যাই। এই যে দেখো ঐশী রেডি হয়ে গেছে। বলো ফ্রেন্ডসদের, বলো দাঁড়া দাঁড়া। আর দেখো এখন আমরা যাচ্ছি বাসে করে। তো আমরা যেখানে থাকি সেখান থেকে সিটি সেন্টার যেতে প্রায় 20 মিনিটের মতো টাইম লাগে। তো প্রথমে আমরা চলে এসেছি স্মার্ট বাজারে। তো স্মার্ট বাজার মানেই তো পুরো গ্রসারি আইটেম। ফার্স্ট ফ্লোরে ছিল শুধু গ্রসারি। তো ঐশী প্রথমবার এসেছে এরকম জায়গায়। ঐশী কেন, আমিও প্রথমবারই এলাম। তো ঐশী এসেই পুরো দৌড় ঝাঁপ লাগিয়ে দিয়েছে, শুধু বলছে এটা নেবো ওটা নেবো। মানে ও ভেবেছে কি সব কিছু সাজানো আছে, যে যত খুশি নিতে পারে, এরকম অবস্থা। দেখো ওইদিকে ছুটে ছুটে সব ট্রলিতে নিয়ে চলে আসছে, আর আমি একটা একটা করে তুলে তুলে রাখছি। মানে ও তো 5 মিনিটের মধ্যেই পুরো ট্রলি ভর্তি করে দিচ্ছে। ও তো বাচ্চা, ওকে এখনো ওর মাথায় এত কিছু নেই যে যা নেবো তাই টাকা দিতে হবে। তো কি আর করবে। আবার বড় বড় দেখে চকলেটের খাপগুলো নিয়ে ট্রলিতে রেখে দিচ্ছে। আবার তো কয়েকটা চকলেট তো খুলে খেয়েই ফেলবে, এরকম অবস্থা। ওকে তো বোঝাতেই পারছি না যে এর ভেতরে কিছু খাওয়া যাবে না। অনেক কষ্ট হচ্ছিলো ওকে নিয়ে, ঝামেলা করছিল। তারপর আবার ওপরে চলে এলাম ড্রেসের দিকে। তো এই যে দেখো আবার এখানে খেলনার কাছে এসে কি কাণ্ড, সে যত দামি দামি খেলনা আছে সব বলছে আমি নেবো, সব বাড়ি নিয়ে যাব। আবার এখানে বসে বসেই খুলতে লেগে যাচ্ছে বক্সগুলো। মানে পুরো খারাপ অবস্থা হয়েছে আজকে। আর তারপর দেখো সব কিছু কমপ্লিট করে, কেনাকাটি কমপ্লিট করে আমরা দুজন বাইরে বসে আছি, আর ওর বাবাই বিল পেমেন্ট করছে। দেখো বাড়ি যেতে আর ওরা তর সইছে না, এখানে বসে বসেই লেগে গেছে খেলতে। তো আমরা এখন একটু বসে বসে সময় কাটাচ্ছি, কি আর করবো। তারপর আমরা গিয়েছিলাম মেট্রো বাজারের দিকে, কিন্তু মেট্রো বাজারটা এতটা ভালো ছিল না। আর এখানে এসেও দেখো ও গাড়িতে উঠে পড়েছে। আগের বার যখন জাংশন মলে গাড়িতে উঠেছিল সেখানে প্রচুর লাইটস ছিল, প্রচুর লোকজন ছিল, বাট এখানটা একটু অন্ধকার অন্ধকার আর ফাঁকা ফাঁকা ছিল। আর এইদিকে দেখো দুষ্টুমি, যেখানে যাবে ওকে সব জায়গায় দুষ্টুমি করতে হবে। ওকে আবার গরম লেগে গেছে, সোয়েটারটা খুলে ফেলে দিয়েছে। তো তারপর আমরা চাউমিন টাউমিন খেলাম। আর এইদিকে ঐশীর দিকে দেখো, শীত গ্রীষ্ম বর্ষা যেই কালই হোক না কেন ওকে আইসক্রিম খেতেই হবে বাইরে ঘুরতে এসে। আর ওকে কেন বলছি, আমিও খাচ্ছি।
আর আইসক্রিম ছাড়া ও তো কিছু খেতেও পারে না, নামেই এত বড় হয়েছে। ও একটা চাউমিন, এগরোল বা অন্য কিছু কিচ্ছু খাবে না, ও শুধু যা হলো চকলেট আর আইসক্রিম, বাস এই দুটোতেই ও সীমাবদ্ধ। এই দুটো পেলেই ও সব পাওয়া হয়ে গেল। তারপর দেখো বাড়ি চলে এসেছি। ঐশী তো পুরো বাসের মধ্যে ঘুমিয়ে গিয়েছিল, ওর বাবাই ওকে কোলে করে নিয়ে আসছে আর আমি পিছন পিছন আসছি। তো ফ্রেন্ডস দেখো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। ভীষণ টায়ার্ড, সারাদিন অনেক হাঁটা চলা হয়েছে, তো ভীষণ টায়ার্ড লাগছে। তবুও ভাবলাম চলো কি কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করি। চলো একটা একটা দেখিয়ে দিই আর দেরি না করে। সব কিছু প্রথমে গিয়েছিলাম স্মার্ট বাজারে, গ্রসারি থেকে শুরু করি। গ্রসারি বলতে দুজন তিনজনের আর কি গ্রসারি লাগবে, তবুও টুকটাক নিলাম। প্রথমেই দেখো এই যে লেসের প্যাকেট ঐশীর, তারপর একটা ম্যাগি, আর কি আছে,
কোলগেট।
এটা কি কোলগেট, তাড়াতাড়ি দেখাতে হবে।
কোলগেট।
তারপরে এটা একটা কি বিস্কুট, বিস্কুটের প্যাকেট, গুঁড়ো হয়ে গেছে মনে হয় বিস্কুটটা। এই যে স্যুপ, স্যুপের প্যাকেট, এই যে খাবি, দুটো স্যুপ আছে, দুদিন ধরে খাবি। আর এই যে ঐশীর চকলেট, বাড়িতে এত চকলেট রয়েছে আবার তোকে চকলেট কিনতে হলো। হ্যাঁ, আর এটা কি
পুতুল।
ডল,
লোল।
বাড়িতে খেলনা শেষ নেই, সারাদিন শুধু কার্টুন দেখছে, ডল দিয়ে কি হবে তোর? ডল নেবো। এই যে দেখো কি সুন্দর একটা ডল, কি কিউট, বাবু তোর মতো না? কি রে এখনই খেতে হবে তোকে? ঠিক আছে। এই যে আর কি আছে, এটা কি, এই যে ফেস ওয়াশ, সানস্ক্রিন, আর কয়েকটা ছোট ছোট বিস্কিট আর কেক। আর একটা নিয়েছি এই যে শাওয়ার জেল, এটা তো সবারই লাগে, কমন ব্যাপার, কমন জিনিস। আর এই যে শুধু ঐশীরই জিনিস, বাবলস, এত বড় একটা বাবলস নিয়ে নিয়েছে। আর এখানে রয়েছে কয়েকটা ড্রেস, এই যে দেখো সামনেই তো গরম আসছে, তাই গরমেরই নিলাম, আর শীতের কিছু নিইনি। এই দেখো এরকম একটা ড্রেস, ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
দেখো কতগুলো ছিল।
এই যে এরকম একটা প্যান্ট,
জামা।
আর ঐশীর কমলা লেবু। আর আছে, আর কি আছে?
আর চকলেট।
আর এই যে একটা কুর্তি, এদিকটা উল্টো, এই যে ব্যাস এইগুলোই, আর কিছু না। তো ভীষণ টায়ার্ড, আর ভালো লাগছে না। এরপর আবার রাত্রের খাবার বানাতে হবে, তারপর আমার শান্তি। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Tata, bye bye.